Guys, welcome back to my new blog. তো গুড মর্নিং, শুভ সকাল। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো প্রতিদিনের মতো আজকেও দোকানে ডিউটি করতে হবে রোজই, কারণ তো যাই হোক দোকানে কিছুক্ষণ ডিউটি করার পর আমি যেতে হবে এমডি সাহেবের দোকানে, ওখানে কিছু মাল আনতে যেতে হবে। মাল নিয়ে আসার পর যে কাজগুলো করবো আজকে, যা যেখানে যেখানে যাবো আর কি, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তোমরা অবশ্যই ব্লগ শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো আপাতত এমডি সাহেবের দোকানে যাই, ওখান থেকে মাল কটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তারপর চলে গেছিলাম এমডি কাজীমনির সাহেবের দোকানে, ওখানে আমাদের কিছু মাল নিতে হবে মুদিখানার দোকানে। তো ওখান থেকে মালটা নিয়ে এসে তারপর বাড়িতে আরও অনেক কাজ আছে, তা তোমরা ব্লগটা কন্টিনিউ করো অবশ্যই। তা আমি মালটা নিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো এখন চলে এসেছিলাম মসজিদে, এবং মসজিদে কিছু কাজ ছিল, তার জন্য কাজটা কমপ্লিট করার পরে এই ফুলগুলো আমাদের হুজুর লাগিয়েছে, খুবই সুন্দর। এটা কী ফুল কিন্তু আমি জানি না, ফুল গাছটা কিন্তু সুন্দর এবং ফুলগুলো সুন্দর। এবং সাইডে এগুলো লাগা আছে ঝাউ গাছ, খুবই সুন্দর একটা দৃশ্য মসজিদের ভেতরে। এবং শীতকাল আসছে, এবার সব ফুল বাগান লাগাবে আমাদের হুজুররা। আরে দেলার ভাই, তো কেমন আছেন? তো এখানে একটা ফুল গাছ আছে, এই একটা ফুল গাছ। তো চলো আপাতত বাড়ি যাবো, বাড়ি গিয়ে বাড়ির কাজগুলো করে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো সাড়ে নটা দশটার দিকে কোনো খাবার আমি খাই না, বাড়ি খাবার। তা প্রতিদিন রুটি চা বা চায়ের সাথে টোস্ট যাই ভালো লাগে সেটাই খাই আর কি। তো এটা খাওয়ার পর আরও অনেক কাজ আছে, তা চলো দোকানে ডিউটি করতে হবে। আপাতত হচ্ছে খাবারটা খেয়ে নিই।
কিরে কি খবর? হ্যাঁ কি অবস্থা? এই কি হবে বল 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 কথা বল।
তো জোহরের নামাজটা পড়ে এসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আজকে ভাতে ছিল, সাথে ছিল ডাল এবং তার সাথে আলু দিয়ে উজ্জি, এবং এটা খাওয়ার পর দোকানে আবার ডিউটি করতে হবে। তারপর খাবারটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো গাইস জোহরের নামাজটা পড়ে এসে এখন খাওয়া দাওয়া করে এসে আবার দোকানে ডিউটি চলে এলাম। এবং সেই ফাঁকে আমার আশিক ভাই, কি লাভ কি জানি কি লাভ ভাই আশিক ভাই
আমি একটা লাইব্রেরি সাবান আর কি চুম্বক
আর কি। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। এবং বিকালে হাট আছে, যদি হাটে যাওয়া হয় ভালো। হ্যাঁ যাবি না তাহলে কি ও নাই, ওটা নাই, ওগুলা
হবে দাও একটা চুম্বক চুম্বক। হ্যাঁ হ্যাঁ সে হল।
লাগে না, বাদাম আছে।
সব দেওয়া গেছে মাল? করো, যোগ করো, যোগ করো। আবার ভালো হবে, সুবিধা হবে।
তো রুটিওয়ালার সাথে মাল নেওয়ার পর বাইরে আবহাওয়াটার দিকে দেখি এবং প্রচণ্ড মেঘ হয়েছে, হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এবং দৃশ্যটা সত্যি খুবই ভালো লাগছিল বিকেলের ভিউটা। তারপর তো দেখি বৃষ্টি নামে কি, বৃষ্টি না নামলে অন্য কাজগুলো সারতে হবে।
মোটা পানি হবে তো ভালোই।
তো আজকে ছিল বুধবার এবং বুধবারে প্রতি বুধবার হাট বসে আমাদের গ্রামে শান্তিপুর কালীতলা মোড়ে। তো আজকে আমার যাওয়া হয়নি, গিয়েছিলো আমার ভাগ্নে ক্রিকেট খেলতে গিয়েছিলো, ওকে পয়সা দিয়েছিলাম, ওই এনে দিয়েছে আজকে মালগুলো। তো সব সবজিগুলো ভালো এনে দিয়েছে এবং আজকে দামটা নর্মালি ছিল। এবং তার সাথে এনেছিল জিলাপি, জিলাপিটা খেতেও সেই স্বাদ। তো চলো আপাতত এগুলো সারি, তারপর দেখাচ্ছি আবার।
জিলাপিটা শেষ হাত হবে তো?
তো মাগরিবের নামাজটা পড়ে এসে যেমন প্রতিদিন খাই চা, চায়ের সাথে বিস্কুট। তো এটা খেতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটা ফলো করবে।